জাকির খান আবার আমরা ২৬ তারিখেই মনে হয় আমার নেতা জামিনে মুক্তি পেয়ে আবার জনগণের মাঝে মিশবে। এটি ওই সব বিএনপি চাচ্ছে না যে নারায়ণগঞ্জে জাকির খান প্রতিষ্ঠিতভাবে নেতৃত্ব দেখ। জনগণের মানুষ, জনগণ যারা আছে তারাও তৈমুর আলম খন্দকারের বিচার চায়। মহানগর বিএনপি চাচ্ছে না এরকম কোনো কথা না। আওয়ামী লীগের কিছু দালালপন্থী ছিল যেটা বিএনপির মধ্যে চুপটি মেরে বসেছিল, ওরকম ধরনের কিছু নেতাকর্মী এখন ৯০ বিএনপির একটা বিষয় আছে না, ওই সব বিএনপি চাচ্ছে না যে নারায়ণগঞ্জে জাকির খান প্রতিষ্ঠিতভাবে নেতৃত্ব দেখ সকল জনগণকে নিয়ে। কেননা যদি জাকির খান নেতৃত্ব দেয়, ওইসব যে আওয়ামী লীগের যে দালালপন্থী যে বিএনপির মধ্যে আছে তারা তো নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবে না। এই কারণে ওই সব বিএনপিকে আমরা বর্জন করছি যারা আওয়ামী লীগের এজেন্ট হিসাবে কাজ করছে, আওয়ামী লীগের এজেন্ট হিসাবে যারা কাজ করে, আওয়ামী লীগের দালালি করে যারা, তাদের অবশ্যই তার বিচার কি, তার বিচার আল্লাহ তাআলা করবে। কেননা সে আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান তার উপরে একটা আত্মবিশ্বাস রেখেছিল, নারায়ণগঞ্জের একটা দায়িত্ব তাকে দিয়েছিল। আপনারা জানেন ২০০১ সালে যখন বিএনপি সরকার ক্ষমতা ছিল তখন কিন্তু ওনাকে একটা ভালো একটা পদে বা ভালো একটা স্থানে কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে একটা দায়িত্ব দিছে, যেমন বিআরটিসি চেয়ারম্যান হিসাবে তাকে ওই সম্মানটুকু দিছে। তখন সে সিটি কর্পোরেশন নির্বাচনে যখন মেয়র প্রার্থী হয়েছিল, সেই মেয়র প্রার্থী হিসাবে এই জাকির খানের নামে যে মামলাটা দিয়েছে, হত্যা মামলা, আমি এর আগেও বলছি সে ২ নম্বর আসামি। ১ নম্বর আসামি সাবেক নারায়ণগঞ্জ ৪ আসনের এমপি ছিল, তার নাম। ওই সিটি কর্পোরেশন নির্বাচনের মেয়রের লোভে সেই ১ নম্বর আসামিকে সে বাদ দিয়া ২ নম্বর আসামির বাসায় গিয়ে তা এসে ভোজন খাওয়া দাওয়া দুপুরে লাঞ্চ করেছিল। তখন আমার নেতা জনাব জাকির খানের আম্মার সাথে কথা বলে বলেছিল যে সিটি কর্পোরেশন নির্বাচনটা আমি করব, জাকির খানের মামলাটা আমি প্রত্যাহার করে একবারে খালাস করে দেব। তখনই বোঝা গিয়েছে যে এই মামলাটা সম্পূর্ণভাবে মিথ্যা, জাকির খানকে জানি প্রতিষ্ঠিতভাবে সে জানি নারায়ণগঞ্জের দায়িত্ব পালন যে না করতে পারে, সেই কারণে তৈমুর আলম খন্দকার। তো অবশ্যই যেহেতু দলের সাথে, জাতীয়তাবাদী দলের সাথে যে বেইমানি করছে, বেইমানদের কোনো স্থান থাকবে না, যে এটা আল্লাহ তাআলার ওইখান থেকেও একটা বিচার ওনার কাছে আছে এবং নারায়ণগঞ্জ জনগণের মানুষ, জনগণ যারা আছে তারাও তৈমুর আলম খন্দকারের বিচার চায়, সর্বোচ্চ বিচার, তার শাস্তি আমরা চাই। দেখেন, আমরা সর্বক্ষণ আশা করি প্রতিটা হাজিরায়, প্রতিটা ডেটে আমরা চাই আমাদের নেতা জাকির খান আজকেই জামিন হবে, আজকেই আমরা জামিন নিতে পারবো, আমার নেতাদের নেতা আবার আমাদের মাঝে আসবে। তো এরকম সবসময় আমরা একটা আশায় থাকি। তো ইনশাল্লাহ এই সময়টায় ২৬ তারিখে আমাদের মনে হয় এই সময়টা আমাদের স্বপ্নটা পূরণ হবে আল্লাহর রহমতে। তো আপনাদের যারা মিডিয়া আছে তাদেরও সহযোগিতা এবং নারায়ণগঞ্জের জনগণের সহযোগিতা আর আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা আল্লাহর রহমতে আইনকে মোকাবেলা করে আবার আমরা ২৬ তারিখেই মনে হয় আমার নেতা জামিনে মুক্তি পেয়ে আবার জনগণের মাঝে মিশবে। এটি।
আপনি কি ড্রাইভিং শেখা নিয়ে চিন্তিত? পরিবার পরিজন ও প্রিয়জন নিয়ে সময় কাটাতে দূরে কোথাও যেতে চাচ্ছেন, তবে গাড়ি ভাড়া নেওয়া নিয়ে দুশ্চিন্তা করছেন? আপনাদের কোম্পানির আসন্ন প্রোগ্রামে বা নিজের বাড়ির বিয়েতে ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়েও বিপাকে পড়েছেন? আপনাদের জন্য দারুণ স্বস্তির খবর নিয়ে এলো মৃধা rent a car and driving centre. এখানে অতি যত্ন সহকারে সুদক্ষ ট্রেনার দ্বারা অটো ও ম্যানুয়াল গিয়ারে ড্রাইভিং শেখানো হয়। মেয়েদের ড্রাইভিং শেখানোর জন্য রয়েছে দারুণ সুব্যবস্থা। পাশাপাশি পরিবার পরিজন কিংবা কর্পোরেট ট্যুরে বা যে কোনো ইভেন্টে আমাদের থেকে অতি সুলভ মূল্যে পাচ্ছেন কার রেন্ট এবং ইভেন্ট ম্যানেজমেন্টের সুব্যবস্থা। আমাদের ঠিকানা বক্তাবলী খাজা market main road, Fakir market, Mujibur community centre সংলগ্ন। আমাদের সাথে যোগাযোগ করতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।